পঁয়ষট্টি লক্ষ টাকা পায় ভাবতে পারছেন কত কোটির মালিক তিনি এখানে এসেছেন তার আসার জন্য একশো হয়নি ফিরা দাকিমের জন্য একশো হয়নি অরূপ বিশ্বাসের জন্য একশো হয়নি বিজেপির জন্য এলপির জন্য এমএলএদের জন্য ধারা একশো তেষট্টি করা হয়েছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি যেখানে আগুন লেগেছে নাজিরাবাদ এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি মমতা বন্দ্যোপাধ্যায় চা চক্রে গেছেন সিঙ্গুরে গেছেন এপাং ওপাং ঝপান করেছেন আমরা সবাই কোলা ব্যাংক বলেছেন আমরা সবাই ব্যাংক বলেছেন সিঙ্গুরে গিয়ে সরষা ছড়িয়েছেন স্কুলের বাচ্চাদেরকে পচা বিরিয়ানি খাইয়ে চোর করে তুলে এনেছেন কিন্তু পঁচিশ জনের দেহ আর আরো সাতাশ জনের মিশিং প্রায় পঞ্চাশ জন মৃত এবং নিখোঁজ মিলে মমতা বন্দ্যোপাধ্যায় আসেনি আসবেন না তার কারণ এরা সবাই হিন্দু হিন্দুদের জন্য সরকার নয় এ সরকার সরকার তাই এরা আসবে না এদের দরদ আপনি দেখতে পাবেন না বিজেপি আছে আমাদের রাষ্ট্রীয় সভাপতি বলে গেছে প্রত্যেকটা পরিবারকে আইনি সাহায্য দেব আমরা কিছুদিনের মধ্যে আমাদের দলের পক্ষ থেকে অর্থ তাদের হাতে তুলে দেব আমরা তাদের সমস্ত অনাথ হয়ে যাওয়া বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেব আমরা করব আমরা দায়িত্ব পালন করব তার আগে দাবি এক ফায়ার ব্রিগেড মিনিস্টারের পদত্যাগ দাবি দুই এই যে আসল নাটের গুরু ও ও এর মালিকের সঙ্গে মুখ্যমন্ত্রী বিদেশে সরকারি টিমে দেখুন দেখুন প্রমাণ গোটা কলকাতা শহর যত মমর সেন্টার বিরিয়ানির সেন্টার সব একে লাইসেন্স দিয়ে দিয়েছে মোমো কি কাছে হয় মোমো কি কাছে হয় এটা হাতে বানানো হয় আগুন লাগে না গ্যাস লাগে না উনান জ্বালাতে হয় না এর লাইসেন্স ছিল উত্তর না অবস্থা ছিল উত্তর না ঠিক আছেন আনন্দপুরের ওশি এর করার বাকি আছে যার মাথা মাথায় বিসি হাত তিনি খাবেন জেলের ভাত মাথা পিছি কেড়ে হাত আছে সেখানে অন্য কারণে কিছু চলবে না তাই মোমর মালিককে গ্রেফতার করতে হবে দারোয়ানকে গ্রেফতার করছে কর্মচারীকে গ্রেফতার করছে

তার ভাইকে ফোন করে বলছে রাত্রি তিনটায় আর পাঁচ মিনিট পরে আমার মৃত্যু আমার ছোট বাচ্চা স্ত্রীটাকে তুই দেখবি তারপরে তার ফোন কুড়ে মারা গেল এ লজ্জা রাখার জায়গা নেই চতুর্থ কলকাতা আমাদের দাবি এই ওয়েটল্যান্ডের জলাভূমি বোঝানোর পারমিশন দিল কে বিল্ডিং বানালো কে পলুশন কন্ট্রোল বোর্ডের এনওসি কে কে কত মাল খেয়েছে নজরুল কত মাল তুলেছে কে আদাত কত মাল তুলেছে দলিল আমার হাতে দলিল আমার হাতে এই নজরুল আর ফিরদৌসির যে কাণ্ড সব ক্লাব থেকে পঁচিশ হাজার করে টাকা একদম কত এক ঘন্টা লাগবে নজরুল ফিরদোসি আর ওখানকার এমএলএ যাতে কদিন আগে জনগণ তারা করেছিল আরেক এমএলএ আপনারা জানেন এদের ইতিহাস আমাদের কাছে আছে শাহজাহান বলেছিল শুভেন্দু অধিকারী সন্দেশকালী সরবেড়িয়া এলে হাতটা কেটে পাটা কেটে হাতে ধরাবো আজকে শাহজাহান ক্যালেন্ডার আজকে বলে গেলাম এই পাপ যারা করেছে এই পাপ যারা করেছে তাদের অবস্থাও শাহজাহানের মতো হবে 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 সব বিপদ পরিবার অশোক দায়িত্ব দিলাম আগামী সোমবার সবাইকে নিয়ে মিসিং ডাইরি নিয়ে হাইকোর্টে যাব পরিবারগুলো যাবে আমরা লয়ার দেব আমরা লড়ব শুধু এই ঘটনা নয় ওয়েটল্যান্ডে সেপত্র প্রকাশের দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি লড়াই করবে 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 হাইকোর্টের নির্দেশ মেনে তিনটা নয় দুটোর আগেই বাইরের কর্মসূচি শেষ করলাম আপনাদের জন দিতে পারিনি ক্ষমা করে দেবেন বদল হবে বদলা হবে সবাই মিলে প্রস্তুত হন এপ্রিল মাসে উনি রাজ্যের মতো এই রাজ্য পদ্ম ফুল ফুটবে মুখ্যমন্ত্রী এখানে আশ্বাস সুজন পায় না আর দিল্লি যাচ্ছেন উনি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের বাঁচানোর জন্য ছিমতা ছিমতা বাংলার লজ্জা বাংলার লজ্জা বাংলার লজ্জা বাংলার লজ্জা সমস্ত যারা মারা গেলেন তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি পরিবারকে ভগবান ঈশ্বর শক্তিধীন শোকের আবহাওয়া কাটিয়ে তারা যাতে এই লড়াইটা লড়তে পারে অধিকারের জন্য বিচারের জন্য এবং দোষীদের স্বাস্থ্যের তাকে বিরোধী দলনেতা সহ বিজেপি পরিবার প্রত্যেকটা পীড়িত পরিবারের সঙ্গে আছে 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 আপনারা সবাই বাড়ি ফিরবেন মনোরঞ্জন জোদ্দার দীপক কর জানার নেতৃত্বে পাঁচ সদস্য থানায় যাবে ইনক্লুডিং অশোক দিন রায় মেলে যিনি প্রথম দিন থেকে এখানে এই লড়াইটা আছেন সোনারপুরে বিজেপির সমস্ত যুব কার্যকর্তা আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই সারা রাত্রি ভাগটা গিয়েছেন আমাকে তিনটের সময় ভিডিও দিয়েছেন ছটা পাঁচে ভিডিও দিয়েছেন আপনাদের বয়স কম আপনাদের কাজকে আমি প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম একটি বড় সভা আছে পরিবর্তন সংকল্প সভা তিনটের সময় পৌঁছাতে হবে দয়া করে সহযোগিতা করবে